এক লক্ষ বিশে ভাই।
এক লাখ আঠারোতে ডাবল ডিস্ক,
আচ্ছা দিলাম এক লাখ আঠারোতে ডাবল ডিস্ক ভাই।
ডাবল ডিস্কের পালসার, এক লাখ ষাটে ভার্সন টু,
ভার্সন টু তো আবার এই কন্ডিশন একদম টোটালি ফ্রেশ কন্ডিশন বড় ভাই।
মানে চার লক্ষ নব্বই হাজার টাকায় বিএস সেভেন, তাও চব্বিশের মডেল।
চব্বিশের মডেল নতুন কন্ডিশন একদম শোরুম কন্ডিশন বিশ হাজার টাকা।
এই যে উনপঞ্চাশ সিরিয়াল, এক লাখ পনেরোতে হর্নেট,
আচ্ছা এক লাখ পনেরোতে হর্নেট বাই সিঙ্গেল ডিস্কের একদম নতুন কন্ডিশন।
এক লাখ বাইশে রাইডার, এক লাখ বাইশে রাইডার, যার যেটা লাগে, একটা নাম্বার করে একটা অন টেস্ট, দশ বছরের কাগজ,
এক লাখ বাইশের রাইডার, এক লাখ বাইশের রাইডার ভাই, এটা দশ বছরের কাগজ বড় ভাই, দশ বছরের কাগজ, অনলি এক লক্ষ দশ হাজার টাকায় ডাবল ডিস্ক বড় ভাই, এবিএস বড় ভাই।
এক লাখ দশে ডাবল ডিস্ক, তিন লাখ বিশে ইন্দু এবিএস স্ট্রাইকার, আটাত্তর হাজার টাকা স্ট্রাইকার, আটানব্বই হাজার পালসার,
আর স্ট্রাইকার আটাত্তর হাজার টাকায় একদম সুপার ফ্রেশ বড় ভাই। আচ্ছা আটানব্বই হাজার টাকায় দিছিলাম পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার আঠারোর মডেল, দিলাম পঁচাত্তর জন ফেজার ভার্সন টাকায়।
আঠারো, এক লাখ পঁচাত্তরে ফেজার ভার্সন টু, এক লাখ দশ হাজার, এক লাখ দশে পালসার, পঁচাত্তর, পঁচাত্তরে ডিসকভার, এক লাখে এফজেড ভার্সন ওয়ান,
আচ্ছা দিলাম এক লাখ দশে ভাই, দশ বছরের কাগজ করা। আচ্ছা পঁচাত্তরে দিলাম নন, দিলাম এক লাখ টাকায়। পেপারস দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড দুই লক্ষ দশ হাজার টাকায় একদম নিউ কন্ডিশনের পঁচাত্তর।
স্মার্ট দশ, বাহাত্তর, চুয়াত্তর
আচ্ছা চুয়াত্তর ভাই যান, চুয়াত্তর হাজার টাকায় Gixxer monotone yellow colour classic.
Class. আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এতক্ষণে কিন্তু সবাই বুঝতে পারছেন আমি যে আবার সাভার চলে আসছি। আর সাভার মানেই হচ্ছে মা মোটর, সাভার মানে বিশ্বস্ত একমাত্র শোরুম, এটা হচ্ছে মা মোটরস। আর আমার সাথে কিন্তু আজকে আরমান ভাই আছে। তবে তার আগে বলে নেই, আজকের ভিডিওটা তাদের জন্য স্পেশাল হবে যারা কিনা নতুনের মতো bike খুঁজছেন। অনেকে আছে কমেন্টস করে, সালাউদ্দিন ভাই সত্তর আশি নব্বই এক লাখ দেড় লাখ দুই লাখ আড়াই লাখ তিন লাখ চার লাখ সাড়ে চার লাখ টাকার মধ্যে bike চাই। সব বাজেটের bike কিন্তু আজকে আছে, মানে চার লাখ নব্বই থেকে শুরু করে মাত্র সত্তর পর্যন্ত আজকে bike পেয়ে যাবেন। সো আমি রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতেই হবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আরমান ভাই কেমন আছেন? মন খারাপ নাকি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? না অবশ্যই মন খারাপ না, ভিউয়ার্সের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন করি, এটাই ভাবতেছি যে এত সুন্দর সুন্দর বাইকগুলা ভিউয়ার্স, একটা বিষয় কি, যারা যেখান থেকে আসে দূর দূরান্ত থেকে দেখলে নিয়ে যায়, এটাও নিজের মনের কাছে একটা ভালো লাগা কাজ করে, কয় যে ভাই ভিডিওতে যা দেখাইছিলেন কথায় কাজে মিল আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি ভাবতেছেন? আচ্ছা হ্যাঁ সেটাই তো। আচ্ছা আচ্ছা, এটাই সব থেকে বড় পাওয়া। একটু লোকেশনটা বলে দিবেন।
জি বড় ভাই, আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস।
আচ্ছা
যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ, গাজীপুর থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদেরকে রিসিভ করব, অথবা পাকিজা যে জামে মসজিদটা আছে, পাকিজা জামে মসজিদ বরাবর উল্টা পাশে মা মোটরস।
ওকে ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবারের নতুন এখনো সাবস্ক্রাইব করে নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই এই যে মালটা R one five version four B S seven, year of manufacture দুই হাজার চব্বিশ, পাঁচ হাজার কিলো চলা, একদম নতুনের কাছাকাছি।
হ্যাঁ, B S seven দুই হাজার চব্বিশ,
যারা নতুন কিনবে তারা একমাত্র এসে দেখবে bike টা। চাক্কা থেকে আউটলুক কোথাও কোনো স্কেচ বা ঘষা মাজা আলহামদুলিল্লাহ নেই, একদম নতুনের কন্ডিশন, শোরুম কন্ডিশনের bike. এটা ভাইয়া অনলি চার লক্ষ টাকা,
চার লক্ষ টাকা না পাঁচ লক্ষ টাকা <laughs> দিয়ে দেন, চার লক্ষ টাকা দিয়ে দেন,
সরি এটা অনলি ভাই পাঁচ লাখ টাকায়, পাঁচ লাখ টাকা না ভাই, অনলি যে নিবে দামাদামি করবে না, অনলি চার লক্ষ নব্বই হাজার টাকায় R one five version four B S seven,
পাঁচ লক্ষ টাকা। হ্যাঁ, মানে চার লক্ষ নব্বই হাজার টাকায় বিএস সেভেন, তাও চব্বিশের মডেল।
চব্বিশের মডেল, নতুন কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন, শোরুম কন্ডিশন, যে পাঁচ হাজার কিলো চলা।
এই যে উনপঞ্চাশ সিরিয়াল, পাঁচ হাজার চলা। আচ্ছা, নেক্সট চলে আসি আমরা version four
R one five version four B S six Indonesian version, জি এটা অনলি ভাইয়া চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
Indonesian version, চার লাখ পঞ্চাশ।
বাইশের আট মাসের গাড়ি, শোরুমের সার্ভিস বই থেকে শুরু করে গাড়ির স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে,
একদম অথেন্টিক মাইলেজ দশ হাজার কিলোমিটার, চাক্কা থেকে আউটলুক সব কিছু, ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু আনটাচ ইনশাল্লাহ এক দেখাতেই পছন্দ হওয়ার মতো একটি bike.
দশ হাজার কিলোমিটার। আচ্ছা,
এটা অনলি চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ফাইনাল চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ভার্সন ফোর ভাই, চার লক্ষ জি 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 ভার্সন লক্ষ পঁয়ত্রিশ,
চার লাখ পঁয়ত্রিশ, চার লাখ পঁয়ত্রিশে পেয়ে যাবেন ভার্সন ফোর। আচ্ছা, নেক্সট। আচ্ছা, মানে আজকে প্রত্যেকটা bike প্রাইস হচ্ছে ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যারা অনেক দুর্দান্ত থেকে কষ্ট করে সময় নষ্ট করে, মানে মূল্যবান সময় ব্যয় করে অনেক অফিসে বসে থাকা অবস্থা ভিডিওটা দেখে, আপনাদের সময় যেন নষ্ট না হয় সেজন্য প্রত্যেকটা bike আমরা একদম ফিক্সড করে দেবো।
জি
তবে যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছুটা সম্মাননা থাকবে, থাকবে কিনা বলেন?
আচ্ছা থাকবে যান।
হ্যাঁ থাকবে। ওকে, জিএসএক্স আর হুম
জিএক্স এক্স আর এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, একদম শোরুম কন্ডিশন গাড়ি, Indonesian A B S, double channel A B S, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন।
ওকে, A B S
এটা ভাইয়া তিন লক্ষ পঁচিশ হাজার, তিন লক্ষ পঁচিশ না ভাই, তিন লক্ষ বিশ হাজার টাকা ইন্দো গাড়ি ভাই, এবিএস বড় ভাই, এই যে এবিএস।
তিন লাখ পঁচিশ, তিন লাখ বিশে ইন্দু এবিএস। আচ্ছা, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন। ওকে, এসএফ
এসএফ এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, এটা একদম শোরুম কন্ডিশন বড় ভাই, শোরুম কন্ডিশন।
শোরুম কন্ডিশন আছে।
এটা দুই হাজার তেইশের দশ মাসে কেনা, তেইশের দশ মাসের কেনা, একদম ইনটেক এবং প্যাকেট কন্ডিশনের একটি bike.
আচ্ছা আচ্ছা,
এটা ভাইয়া অনলি তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লক্ষ দশ না ভাই, অনলি যে দূর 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 দূরান্ত থেকে আসবে অনলি তিন লাখ টাকায় বড় ভাই।
তিন লাখ দশ, তিন লক্ষ টাকায়, মানে একদম এফআইবিএস নতুনের কন্ডিশন।
এটা কিন্তু এফআই এবিএস বড় ভাই, নতুনের কন্ডিশন ভাই, জি নতুনের গেটআপের নতুনের কন্ডিশন গাড়ি।
আচ্ছা, F Z version two
F Z S version two একদম ফার্স্ট পার্টি মালিক, আমাদের জায়গা একটু স্বল্পতা হওয়ার কারণে আমরা বাইকগুলো সুন্দর মতো দেখাইতে পারতেছি না, এই জন্য দুঃখিত।
আচ্ছা, তো চাইলে কিন্তু আপনারা ভিডিও কলে হোয়াটসঅ্যাপে ইমোতে দেখতে পারবেন।
জি জি, একদম শোরুম কন্ডিশনের bike ভাই। এই যে এখানে যে পলিটা থাকে না ভাই, এখন এই পলিটা এখন উঠায় নাই, একদম নতুন কন্ডিশন।
হুম আচ্ছা, এটা কত দিচ্ছে?
এটা ভাইয়া দুই লক্ষ আঠারো হাজার টাকা, নাম্বার করা পঁয়তাল্লিশ সিরিয়াল,
দুই লক্ষ আঠারো হাজার। দুই লাখ পনেরো করে দেন,
দুই লক্ষ আঠারো হাজার টাকা।
দুই লাখ পনেরো করে দেন।
আচ্ছা যান দিলাম।
দুই লক্ষ পনেরো হাজার টাকা এফজেড ভার্সন টু পেয়ে যাবেন।
জি জি জি,
FZ,
FZS version two দুই হাজার বাইশের মডেল, সাতান্ন serial, first party smart card, একদম টোটালি ফ্রেশ কন্ডিশন এবং নিউ কন্ডিশনের bike.
আচ্ছা,
এটা অনলি ভাইয়া এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি ভাই।
এক লক্ষ অষ্টআশি, আশি করা যায় না?
আচ্ছা যান বিরাশি হাজার টাকা দিচ্ছি, এক লক্ষ বিরাশি হাজার টাকা এফজেডএস ভার্সন টু, একদম একদম নতুনের কন্ডিশন বড় ভাই।
এক লক্ষ বিরাশি, নতুন কন্ডিশন।
জি,
আচ্ছা, version three
F Z S version three original ছয় হাজার কিলোমিটার রান করা গাড়ি, অরিজিনাল ছয় হাজার কিলোমিটার রান করা, ষাট সিরিয়াল, ঢাকা মেট্রো, মিরপুর বিআরটি এর নাম্বার, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
ছয় হাজার। ওকে,
এটা ভাইয়া অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা, দুই লক্ষ পনেরো না, দুই লক্ষ দশ হাজার টাকায় বড় ভাই, দুই লক্ষ দশ হাজার টাকায় একদম নিউ কন্ডিশনের bike, ছয় হাজার কিলো অরিজিনাল চলা, চাক্কা থেকে ডিস্ক আউটলুক আলহামদুলিল্লাহ কোনো ঘষা মাজা কোনো দাগ নেই ইনশাল্লাহ।
দুই লক্ষ পনেরো হাজার, দুই লাখ দশ, নিউ কন্ডিশনের। ওকে, এ পাশে আমরা Gixxer naked version.
Suzuki Gixxer F I naked, F I A B S naked, এটা একদম টোটালি ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটা দুই হাজার একুশের গাড়ি, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট। এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, এফআই এবিএস, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ভাই।
এক লক্ষ পঁচানব্বই, নব্বই করা যায় না?
আচ্ছা যান নব্বই হাজার টাকায় ভাই, এক লক্ষ নব্বই হাজার টাকায়, তাও আবার এই কন্ডিশনের bike ভাই।
এক লক্ষ নব্বই হাজার টাকায় একুশের।
জি, F I A B S.
আচ্ছা, F I B S. Next
Gixxer monotone yellow classic, জি দুই হাজার তেইশের গাড়ি, বারো সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার করা, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এটা অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকায় ভাই।
yellow classic ফিক্সড
আচ্ছা যান দিলাম পঁচাত্তর, আচ্ছা চুয়াত্তর ভাই যান, চুয়াত্তর হাজার টাকায় Gixxer monotone yellow colour classic, Gixxer monotone black colour, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দুই হাজার একুশের মডেল, একদম শোরুম কন্ডিশন বড় ভাই, বান্ন সিরিয়াল, দুই হাজার একুশের মডেল, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট।
বাহাত্তর, চুয়াত্তর, classic black colour
এটা ভাইয়া অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন না, এক লক্ষ তেপ্পান্ন হাজার টাকায় বড় ভাই, তেপ্পান্ন বড় ভাই না, তেপ্পান্ন হাজার টাকায় ভাই সুজুকি জিক্সার মনোটন ভাই, ব্ল্যাক কালার, Suzuki Gixxer S F, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলা, ট্যাক্স টোকেন আপডেট, ষাট সিরিয়াল, এটা দুই হাজার বাইশের মডেল, এটার দাম অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
পঞ্চান্ন, পঞ্চাশ করে দেন, তেপ্পান্ন, মনোটন। আচ্ছা, এসএফ দেখতে পাচ্ছি ফিক্সড
আচ্ছা দিলাম সাতাত্তর, আচ্ছা দিলাম পঁচাত্তরে যান, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় ভাই।
পঁচাত্তর, এসএফ পেয়ে যাবেন। ওকে, এই যে চাকা দেখতে পাচ্ছেন, পালসার তো পুরো মেলা ভাই,
এইখানে আছে পালসারের মেলা ভাই, ফুল ফুল ফুললি ভরপুর ভাই, এদের সাত আটটা আছে ভাই।
কয়টা পালসার লাগবে? আচ্ছা,
Pulsar double disc, first party মালিক, এক হাতের গাড়ি, একান্ন সিরিয়াল, দুই হাজার একুশের মডেল, এটা অনলি ভাইয়া এক লক্ষ
ওকে,
এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ চল্লিশ, আটত্রিশ, এক লাখ চৌত্রিশ হাজার, ডাবল ডিস্ক,
চল্লিশ না ভাই, আটত্রিশ ভাই, পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই। আচ্ছা দিলাম চৌত্রিশে ভাই। ডাবল ডিস্ক দুই হাজার একুশের গাড়ি বড় ভাই, ম্যানুফ্যাকচার বিশ।
একুশের গাড়ি। আচ্ছা, এই পাশে আমরা পাই আরেকটা পালসার দেখতে পাচ্ছি, double disc,
Pulsar double disc ভাই, এটা দুই হাজার আঠারো মডেল, ফার্স্ট পার্টি মালিক, গাড়ির সাউন্ড একদম কনকনা, নতুনের মতো কনকনা বড় ভাই।
কনকনা। আচ্ছা,
এটা অনলি ভাইয়া এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লাখ তিরিশ,
তিরিশ না ভাই, অনলি এক লক্ষ আঠাইশ হাজার টাকায় বড় ভাই।
এক লাখ পঁচিশ হাজার।
ভাই পারি না ভাই, পারি না ভাই, দাম করে বেশি না বড় ভাই।
পারেলাম, আরে পারেলাম তো ভাই, দেন এক লাখ সাতাইশ।
আচ্ছা যান সাতাইশ হাজার টাকা দিচ্ছি, সাতাইশ বড় ভাই।
এটাও কি double disc?
Pulsar double disc ভাই, এটা Pulsar double disc, first party মালিক, এক হাতের গাড়ি, শোরুম পেপার, অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা।
Double disc, এটাও double disc, ফিক্সড
এক লক্ষ বিশে ভাই।
এক লাখ আঠারোতে ডাবল ডিস্ক,
আচ্ছা দিলাম এক লাখ আঠারোতে ডাবল ডিস্ক ভাই, showroom paper, showroom condition ইনশাল্লাহ।
ডাবল ডিস্কের Pulsar। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, Single disc,
Pulsar single disc, first party মালিক, এক হাতের গাড়ি, সাতচল্লিশ সিরিয়াল, বিশে নাম্বার করার, মডেল দুই হাজার আঠারো।
আঠারো,
এটা অনলি ভাইয়া এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
কত?
এক লক্ষ পাঁচে ভাই। আচ্ছা জান দিলাম এক লাখ টাকায়।
আটানব্বই হাজার।
আচ্ছা আটানব্বই হাজার টাকায় দিছিলাম।
পালসার
পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার আঠারোর মডেল,
আঠারো মডেল,
সতেরো মডেল, দশ বছরের কাগজ করা Pulsar single disc ভাই।
single disc,
এটা নতুনের সাউন্ড আছে গাড়িতে এখন আলহামদুলিল্লাহ। এটা অনলি ভাইয়া এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ দশ হাজার, এক লাখ দশে পালসার, দশ বছরের কাগজ।
আচ্ছা দিলাম এক লাখ দশে ভাই, দশ বছরের কাগজ করা ভাই, দশে দশ ভাই, দশে দশ, এইখানে কিন্তু আর কোনো বাকি নাই।
আচ্ছা, এবার আসলে তো সম্মান করবেনই।
দশে দশ, ওটা সম্মান করুন, কিন্তু ভিউয়ার্স অবশ্যই দামাদামি করবো না, না দামাদামি করবো না।
ভয় পান কে তো? হ্যাঁ, দেন নেক্সট।
ভয় পাই ভাই, লাভ কম করলে ভয় একটু পাইতে হয় ভাই, যেইখান থেকে করি নাই তারপরে আবার কমায় তাহলে মরে যাবো।
হ্যাঁ, আরে অত কমাবে না, সমস্যা নেই। Next blue,
Pulsar single disc blue blue colour, এটা ফার্স্ট পার্টির হাতের গাড়ি, এক হাতে চলা, সাঁইত্রিশ সিরিয়াল, একদম আঠারোর মডেল, এক লক্ষ পনেরোতে ভাই, এক লাখ দশে ভাই, এক লক্ষ দশ হাজার টাকা পড়বে না, এক লক্ষ দশ হাজার টাকা দশে লাগবে ভাই।
okay, সাঁইত্রিশ সিরিয়াল, এক লক্ষ পনেরো, এক লাখ পাঁচে, এক লাখ দশে রাখবেন। আচ্ছা, এক লাখ আট করে দেন, এক লাখ আট।
আচ্ছা আসলে আট করুন যান, জি না আসলে দশই।
আসলে আট করবেন, না আসলে কি দশ?
Discover one twenty five, first party মালিক, showroom condition, showroom paper.
Discover one twenty five, showroom paper,
জি এটা ফার্স্ট ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ,
পঁচিশ না ভাই, অনলি এক লক্ষ তেইশ হাজার টাকায় ভাই, এক লক্ষ তেইশ হাজার টাকায় fixed and final price, showroom condition, showroom paper.
এক লক্ষ তেইশ final. আচ্ছা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি F Z version one,
F Z S version one ভাই, একটাও তো কিনি নাই, এইটা প্রথম প্রথম ভাল লাগছে এই জন্য কিনছি, যে ভাইয়ের ভালো লাগবে সে এসে নিবে।
fresh condition,
গাড়িটা এতটুকু বলবো শর্টকাট কথা, যে এক দেখাতে পছন্দ হওয়ার মতো একটা bike.
এক পলকে ভালো লাগবে।
জি ইনশাল্লাহ, এক পলকে প্রেমে পড়ার মতো bike.
কত? কত? এক লাখ
এটা অনলি ভাইয়া এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
না, এক লাখ, এক লাখে F Z version one,
আচ্ছা দিলাম এক লাখ টাকায়। paper দুই হাজার আঠাশ সাল পর্যন্ত update, smart card.
smart card. আচ্ছা, Gixxer monotone blue colour.
Gixxer monotone blue colour, এটা ফার্স্ট পার্টি মালিক এক হাতে চলা, মিরপুর বিআরটিএ ছাপ্পান্ন সিরিয়াল।
আচ্ছা
গাড়িটা একদম অথেন্টিক, একদম খুব সুন্দর কন্ডিশনে আছে বড় ভাই।
আচ্ছা,
এক লক্ষ বান্ন হাজার টাকা, বান্ন না ভাই, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশে ভাই, দুই হাজার একুশের মডেল মনোটন ভাই।
এক লক্ষ বাউন্ন, পঞ্চাশে রাখবেন।
ভাই ইঞ্জিন গার্ডটা লাগানো আছে, দেখাই দেন, ইঞ্জিন আনটাচ হান্ড্রেড পার্সেন্ট।
এই যে এই যে ভাই, এটা আটচল্লিশ করে দেন।
আচ্ছা আসলে আটচল্লিশ যান জি।
আটচে আসলে আটচল্লিশ, ভিডিওতে করতে সমস্যা কি? বলেন যে আটচল্লিশ দিছি।
আচ্ছা দিছিলাম, আর কমানোর সুযোগ নাই কিন্তু।
আচ্ছা নেক্সট। হুম, হ্যাঁ, এবিএস
এটা হিরো হাঙ্ক এবিএস, এটা নাম্বার করা দুই হাজার বাইশের, বাষট্টি সিরিয়াল নাম্বার ভাই, বাষট্টি সিরিয়ালের নাম্বার।
বাষট্টি সিরিয়াল,
এটা ফার্স্ট পার্টি মালিক এক হাতে চলা, এটা এক লক্ষ ওনলি এক লক্ষ দশ হাজার টাকায় বড় ভাই, এক লক্ষ দশ হাজার টাকায় এবিএস হাঙ্ক বড় ভাই।
এক লাখ দশ এবিএস হাং। ওকে, ডিসকভার
চায়ের দামে শরবত দিব আজকে। ডিসকভার ভাই, ডিস্ক ব্রেক, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, এটার দাম ওনলি আটাত্তর হাজার টাকা।
কিসের আটাত্তর?
আচ্ছা দাম দিলাম ছিয়াত্তর, আচ্ছা পঁচাত্তরে দিলাম না।
পঁচাত্তর, পঁচাত্তরে ডিসকভার। আমি ভুলে গেলে আপনি বলবেন না।
ডিসকভারি ডিস্ক ছাড়া একটা মেট্রো গাড়ির দাম বড় ভাই পঁচাত্তর সত্তর দিয়ে কিনতে হয় ভাই, আর ডিসকভারি দিলাম অ্যাসিবার অনলি বাহাত্তর হাজার টাকায় ভাই।
আচ্ছা, এচিভার সত্তর হাজার, উনসত্তর হাজার দিলাম পারলে দেখি উনসত্তর হাজার আসলে দিবে, আসলে আরেকটু কমাই দিবেন।
আচ্ছা দিলাম সত্তরে যান ভাই, পারি না ভাই। আচ্ছা দিলাম উনসত্তরে অ্যাসিবার ভাই, smart card first party. T V S Stryker only আটশো কিলোমিটার রান, দুই বছরের কাগজ করা।
ওকে, কি
মজার বিষয়টা কি জানেন, সাজাইছে ঘর করেন এই সংসার, আপনি করবেন ঘর
বাসর?
ভাই, বাসর পাওয়া যায় ভাই। আঠারো সিরিয়াল মিরপুর বিআরটিএর নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট উঠানো আছে, স্মার্ট কার্ডও হয়ে গেছে।
কত?
অনলি আটশো কিলো চলা গাড়ি এক লাখ পঁয়ত্রিশ হাজারে।
এক লক্ষ তিরিশ হাজার, এক লাখ তিরিশ, অনলি আটশো চলা স্ট্রাইকার।
আচ্ছা দিলাম এক লাখ তিরিশে ভাই, আটশো কিলো চলা নাম্বার করা। জি ভাই, four B X connect A B S, দুই হাজার তেইশে নাম্বার করা, তেইশে কেনা, ফার্স্ট পার্টি মালিক এক হাতে চলা, এটা ওনলি ভাইয়া এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
আচ্ছা, এই পাশে four B X connect A B S. আচ্ছা, ফিক্সড আশি, এক লাখ আশিতে ফোর বি এবিএস,
আচ্ছা বিরাশি ভাই, আচ্ছা দিলাম আশি ভাই, এক লাখ উনআশিতে ফোর বি এবিএস ভাই, তেইশের গাড়ি।
ও উনাশি।
জি
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এটাও কি এবিএস?
ফোর বি এবিএস দুই হাজার একুশের model, first party smart card, এক হাতের গাড়ি, অনলি এক লাখ পঁচাত্তর হাজার টাকায় ভাই, এক লাখ পঁচাত্তর না ভাই, অনলি এক লক্ষ সত্তর হাজার টাকায় ফোর বি এবিএস বড় ভাই।
আচ্ছা, এক লাখ পঁচাত্তর, এটা তাহলে উনসত্তর করে দেন।
আচ্ছা দিলাম উনসত্তর করে এবিএস ফোর বি দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন serial.
এবিএস Raider.
T V S Raider first party মালিক এক হাতে চলা, এটা শোরুম পেপার শোরুম কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
শোরুম পেপার যেটা থাকবে এটা মনে করেন শোরুম কন্ডিশনের গাড়ি, শোরুম পেপার ছাড়াও যেটা থাকবে ওটাও শোরুম কন্ডিশনের গাড়ি।
কত এটা?
এটা অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ বাইশ হাজার
আচ্ছা দিলাম যান এক লাখ বাইশে।
রাইডার।
রাইডার একদম শোরুম কন্ডিশন বড় ভাই।
আচ্ছা, এই পাশে আরেকটা
টিভিএস রাইডার ফার্স্ট পার্টি মালিক এক হাতের গাড়ি, এটা দুই হাজার বাইশের মডেল, একাত্তর সিরিয়াল, তেইশ সুই সুই, দশ বছরের কাগজ করা, অনলি এক লাখ আঠাশ হাজার টাকায় বড় ভাই।
এক লাখ বাইশ হাজার,
আচ্ছা দিলাম এক লাখ বাইশে, এক লাখ বাইশে রাইডার, এক লাখ বাইশে রাইডার ভাই।
এক লাখ বাইশের রাইডার, এক লাখ বাইশের রাইডার, যার যেটা লাগে একটা নাম্বার করে একটা অন টেস্ট, দশ বছরের কাগজ,
এটা দশ বছরের কাগজ বড় ভাই, দশ বছরের কাগজ। এটা
two V
two V R T R two V, এটা ফার্স্ট পার্টি মালিক, এটা অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ভাই।
ফিক্সড এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশে two V.
আচ্ছা দিলাম বাইশে যান। আচ্ছা দিছি ভাই বিশে। FZS version two, দুই হাজার তেইশের মডেল, তেইশের দশ মাসে পারচেস করা, একদম শোরুম কন্ডিশনের bike, একদম শোরুম কন্ডিশনের bike. এটা ভাইয়া অনলি এক লক্ষ দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ।
কত লাস্ট? লাস্ট
আচ্ছা পাঁচে দিছিলাম, আচ্ছা দিলাম লন দুই লাখ দুইয়ে ভাই, দুই লক্ষ দুই হাজার টাকা ভাই, তেইশের মডেল বড় ভাই, এমনি মারেন না বড় ভাই, শোনেন এমনি মারেন না ভাই।
সমান করা যায় না? দুই লাখ টাকা এফজেড, তেইশের মডেল, শুনেন তেইশের মডেল, আমার কথা শুনেন, তেইশের মডেল এফজেড দুই লাখ টাকা।
ভাই মারতে হলে তাও দড়ি বা বিষ কিনা মারেন, একদম আপনি তো কিছুই মারতে চান না।
বিশ কিনা মারে আমি জেল খাটবো নাকি?
হ্যাঁ কিছুই তো কিনা ছাড়া, একদম খরচ ছাড়া মারতে চান, তাহলে হইলো।
হ্যাঁ থাক, দরকার নাই। হ্যাঁ এটাই ঠিক আছে। এফজেড এক্স
এফজেড এক্স অনলি সতেরোশো কিলো চলা।
সতেরোশো চলা।
এই ভদ্রলোক, যে ভদ্রলোক বায়না দিচ্ছে, ওই ভদ্রলোক এইমাত্র আসছিল, ওনা নিবে গাড়িটা। যাই হোক সতেরোশো কিলো চলা, নিউ কন্ডিশন ছিল, নিয়ে নিয়ে নিবে।
আচ্ছা ঠিক আছে। হর্নেট
হর্নেট, হোন্ডা হর্নেট সাঁত্রিশ সিরিয়াল, দুই হাজার আঠারো মডেল bike, এটা অনলি বাই এক লক্ষ বিশ হাজার টাকা।
আঠারো মডেল, এক লাখ পনেরোতে হর্নেট।
আচ্ছা এক লাখ পনেরোতে হর্নেট বাই সিঙ্গেল ডিস্কের একদম নতুন কন্ডিশন.
আচ্ছা Fazer
Yamaha Fazer version two, first party মালিক, এক হাতে চলা, ছয়চল্লিশ সিরিয়াল, মিরপুরের বিআরটি এর দুই হাজার উনিশের লাস্টের গাড়ি। এটা অনলি ভাইয়া এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি, পঁচাত্তর, এক লাখ পঁচাত্তরে Fazer version two,
আশি ভাই, আচ্ছা দিলাম পঁচাত্তর যান। Fazer version two, F Z version two, version two আছে পাঁচটা ভাই, একদম শোরুম শোরুম কন্ডিশন, একদম এত যত্নে চালাইছে bike টা, যে দেখবো হেই কইব না আসলে ভদ্রলোক যে চালাইছে, এই জন্য ধন্যবাদ দেবো ইনশাল্লাহ।
পাঁচটা আছে, নিয়ে যাই। আচ্ছা
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ডিস্ক থেকে চাক্কা সবকিছু অল এভরিথিং ওকে। এটা অনলি ভাইয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, উনিশের মডেল, দশ বছরের কাগজ করে, ছয়চল্লিশ সিরিয়াল।
কত? এক লাখ ষাটে এফজেড version two.
এই কন্ডিশনের গাড়ি কেউ পাবে না। এটা কিন্তু ডাবল ডিস্ক, এটা কিন্তু বানানো না বড় ভাই, অরিজিনাল উনিশের মডেল বড় ভাই, এক লক্ষ ষাট হাজার টাকায় বড় ভাই।
জি জি ডাবল ডিস্ক। দিবেন কত হন কোন? এক লাখ ষাটে ভার্সন টু,
ভার্সন টু তো আবার এই কন্ডিশন একদম টোটালি ফ্রেশ কন্ডিশন বড় ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক.
ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আমরা বাইরে চলে যাই এখন। Striker
T V S Stryker only ভাইয়া পঁচাশি হাজার টাকায়।
কিসের পঁচাশি হাজার?
আচ্ছা যান আশিতে দিছিলাম।
আটাত্তর ডিসকভার
আচ্ছা আটাত্তরে স্ট্রাইকার বড় ভাই, আর স্ট্রাইকার আটাত্তর হাজার টাকায়, একদম সুপার ফ্রেশ বড় ভাই।
স্ট্রাইকার আটাত্তর হাজার টাকা স্ট্রাইকার।
আচ্ছা দিছিলাম।
আচ্ছা আটাত্তর স্ট্রাইকার।
ভাই মাহিন্দ্রা স্কুটি, এটা ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দশ বছরের কাগজ করা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার, চল্লিশ আর দিলাম চল্লিশ
আচ্ছা বিয়াল্লিশে দিয়েছিলাম, বিয়াল্লিশে বড় ভাই, এটা পারেন না, বিয়াল্লিশ হাজার টাকায় Mahindra scooty.
দিয়া দিছি, দিলে দেন না দিলে না, আমি দিয়ে দিছি। Next Discover, হুম
Discover one thirty five only পঁচানব্বই হাজার টাকা, নব্বই বাই আচ্ছা অষ্টআশি হাজার টাকা দিছিল, অষ্টআশি হাজার টাকা।
পঁচাশি, অষ্টআশি, আচ্ছা ফোর বি
ফোর বি চুয়াল্লিশ সিরিয়াল অনলি এক লক্ষ দশ হাজার টাকা, ডাবল ডিস্ক বড় ভাই।
এক লাখ দশে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ফোর বি।
ভাই আমাদের লোকেশনটা আর আর একবার একটু বলে দেই, ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যদি একটু দেখায় দেন পাকিজার জামে মসজিদ, তার উল্টা পাশে বরাবর কিন্তু ma motors. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।